দর্শক, আমরা এখন দেখাবো আপনাদেরকে সান্ডি গাড়ি। সান্ডি ইজি বাইক, 5 ব্যাটারি 9 সিটের গাড়ি। এই 5 ব্যাটারি 9 সিটের এই গাড়িটা হচ্ছে আপনার দাতাই মোটর দাতাই কন্ট্রোলার দিয়ে। এই যে দাতাই মোটর দাতাই কন্ট্রোলার, এটা হচ্ছে দাতাই মোটর দাতাই কন্ট্রোলার, 1000 ওয়াটের দাতাই মোটর দাতাই কন্ট্রোলার। সম্মানিত দর্শক, এই গাড়িটার মধ্যে পিক আপ দেওয়া হয়েছে 3 গিয়ারের পিক আপ। এখানে পায়ের ব্রেক আছে, হাতের ব্রেক আছে, তারপরে এখানে পাপুস আছে, দুই দিকে পাদানি আছে, সাইড বাম্পার আছে, সামনে বাম্পার আছে। এই যে সামনের বাম্পার, এই বাম্পারটা হচ্ছে যেন অন্য গাড়ির সাথে লেগে না যায়। আর এই মডেলটাকে বলা হয় সেনা কল্যাণের গাড়ি, বোরাক মডেল বলা হয়। যাই হোক, এই গাড়িটা পরিপূর্ণভাবে আমরা চতুর্দিক থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এই গাড়িটা হচ্ছে সান্ডি গাড়ি। সান্ডি এটি চায়না অরিজিনাল গাড়ি। এই যে পিছন দিক থেকে দেখেন, এই যে বাম্পার পিছনে আছে। জি, এই গাড়িটার এইখানে বসতে পারবে তিনজন, পিছন সাইডে, মধ্যখানে তিনজন, সামনে তিনজন, 9 জন বসতে পারবে এই গাড়িটাতে। এই গাড়িটাতে সাউন্ড সিস্টেম আছে, রোম লাইট আছে, হাতল এই যে সামনে পিছে উভয় পাশে হাতল আছে। এই গাড়িটার দাম হচ্ছে ভালো ব্যাটারি দেওয়া 2,40,000 টাকা। যেই ব্যাটারিগুলো থেকে 135 থেকে 40 কিলো চলবে, এই মানের ব্যাটারি দিয়ে 2,40,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 2,30,000 টাকা। নাম্বার দেওয়া থাকে, মোবাইল নাম্বার। এর বাইরে যদি কোনো তথ্যের প্রয়োজন হয় তাহলে সরাসরি ফোন দিবেন। আর যে তথ্যগুলো বলে দেওয়া হয়েছে এই তথ্যগুলোর জন্য নতুন করে আর কোনো ফোন দিবেন না ভাই। জি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।